কাহারোলে ২ লাখ টাকা জরিমানা আদায়। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কাহারোলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ২ লক্ষ টাকা জরিমানা আদায় কর হয়েছে। দিনাজপুরের কাহারোল উপজেলার সুন্দরপুর ইউনিয়নের কান্তনগর মৌজার ঢেপা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের দায় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বোরহান উদ্দিন গত ৪ ফেব্রুয়ারি ২৫ মঙ্গলবার বিকালে এক ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে উপজেলার সুন্দরপুর ইউনিয়নের হোসেনপুর গ্রামের মোহাম্মদ রিয়াজুল ইসলামের ছেলে মোহাম্মদ মাহমুদুল হাসান ওরফে মিশু ৩৪ কে অবৈধভাবে ঢেপা নদী থেকে বালু উত্তোলন করার অপরাধে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০-এর ১৫(১) ধারামতে তার নিকট থেকে ২ লাখ টাকা জরিমানা আদায় ও অনাদায় ২ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন।
মাছ মারা দূরা।